প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আরও একবার স্বাগতম Ashfian Creation-এ। আমরা গতকাল জানিয়েছিলাম আজকে আপনাদেরকে চাঁদপুর জেলা সম্পর্কে বিস্তারিত জানাবো। সো দেরি না করে চলুন শুরু করি। পদ্মা, মেঘনা, ডাকাতিয়ার মিলনস্থলে অবস্থিত জেলাটির নাম হচ্ছে চাঁদপুর। চাঁদপুর জেলাটি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ত্রিপুরার অন্তর্ভুক্ত থাকলেও পরবর্তীতে তা কুমিল্লা জেলায় অন্তর্ভুক্ত হয়। কিন্তু তার পরবর্তীতে স্বাধীনতার পর এটি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দের পনেরোই ফেব্রুয়ারি চাঁদপুর জেলা হিসাবে উন্নতি পায়। চাঁদপুরের নামকরণ সম্পর্কে স্থানীয়দেরকে জিজ্ঞেস করলে তারা জানান, বারভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চলে বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। এই অঞ্চলে তিনি একটি শাসন কেন্দ্র স্থাপন করেছিলেন। ঐতিহাসিক জি এম সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছে চাঁদপুর। অন্য মতে চাঁদপুর শহরের কোরালিয়া পুরিন্দপুর মহল্লায় চাঁদ ফকিরের নাম অনুসারে এই অঞ্চলের নাম দেওয়া হয় চাঁদপুর। কারো মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে পঞ্চদশ শতকে এখানে এসে একটি বন্দর স্থাপন করেছিলেন, তার নাম অনুসারে নাম হয়েছে চাঁদপুর। দর্শক, মুক্তিযুদ্ধের সময় দুই নং সেক্টরের অধীনে ছিল চাঁদপুর। উনিশশো একাত্তর সালের বারোই মে পাক বাহিনী হাজীগঞ্জ উপজেলার কাশিমপুর গ্রামের পঞ্চাশ জন লোককে নৃশংসভাবে হত্যা করে এবং বাড়িঘর তাদের জ্বালিয়ে দেয়। এই গণহত্যার পরে মুক্তিযোদ্ধারা আক্রমণ চালালে পাক বাহিনীর সতেরো জন সৈন্য নিহত হয় ও দুইজন মুক্তিযোদ্ধা শহীদ হন বলে স্থানীয়রা জানান। প্রিয় দর্শক, চাঁদপুরের আয়তন সম্পর্কে আমরা একটু জেনে নেই। চাঁদপুর জেলাটির আয়তন হচ্ছে সতেরোশো চার দশমিক ছয় কিলোমিটার। চাঁদপুরে মোট আটটি উপজেলা রয়েছে এবং আটটি পৌরসভা রয়েছে। চাঁদপুরের মধ্যে অন্যতম ঐতিহাসিক স্থান হচ্ছে চাঁদপুরের মোলহেড, যা বড় স্টেশন নামেও পরিচিত। এছাড়াও চাঁদপুরের মধ্যে হাজীগঞ্জের ঐতিহাসিক বড় মসজিদ, যা বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম মসজিদ হিসাবে পরিচিত। তাছাড়াও রয়েছে হাজীগঞ্জের আলমগীরি মসজিদ। এছাড়াও রয়েছে রূপসার জমিদার বাড়ি, যা ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত। এছাড়াও ইদানিংকালে চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেটি চাঁদপুরের মতলব দক্ষিণে অবস্থিত। চাঁদপুরের মিনি কক্সবাজার নামে একটি বিচ রয়েছে, যেটি মিনি কক্সবাজার হিসেবে চাঁদপুরের মানুষের কাছে পরিচিত। বিদেশে চাঁদপুরকে বিশেষভাবে উপস্থাপনের জন্য দুই হাজার পনেরো সালে আগস্ট মাস হতে জেলা ব্র্যান্ডিং কার্যক্রম শুরু করেন তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল। ইলিশের সাথে সামঞ্জস্য রেখে ব্র্যান্ডিং এর নাম রেখে ইলিশের বাড়ি চাঁদপুর দেন তিনি। দু হাজার সতেরো সালে প্রথম ব্র্যান্ডিং জেলা হিসাবে চাঁদপুরকে স্বীকৃতি দেয়। এই নাম অনুসারে একটি লোগো রয়েছে যা অঙ্কন করেছেন এই জেলারই বরেণ্য কৃতি সন্তান চিত্রশিল্পী হাশেম খান। একই সাথে ইলিশের বাড়ি চাঁদপুরের রূপকার হিসেবে স্বীকৃতি পান তৎকালীন দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সবুর মণ্ডল। দু হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী চাঁদপুর জেলার মোট জনসংখ্যা ছাব্বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশত আটচল্লিশ জন। এর মধ্যে পুরুষ জনসংখ্যা হচ্ছে বারো লক্ষ আটাশ হাজার সাতশত চুয়াত্তর জন এবং মহিলা চোদ্দ লক্ষ পাঁচ হাজার ছয়শত বিরাশি জন। মোট পরিবার রয়েছে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশত আটান্নটি। আমরা জানি চাঁদপুরে সাক্ষরতার হার হিসাবে আটাত্তর দশমিক শূন্য পার্সেন্ট হার রয়েছে। চাঁদপুর জেলার মধ্যে অন্যতম শিক্ষাঙ্গন হিসাবে রয়েছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর মেডিকেল কলেজ এবং একটি সরকারি অনার্স কলেজ এবং রয়েছে চাঁদপুর মৎস্য গবেষণা ইনস্টিটিউট এবং ম্যারিন টেকনোলজি চাঁদপুর। মূলত কৃষি নির্ভর হলেও নদী তীরবর্তী অঞ্চল হিসাবে এখানকার তিরিশ শতাংশেরও বেশি মানুষ মৎস্য পেশার সাথে পরোক্ষভাবে জড়িত। এছাড়াও উল্লেখযোগ্য অনেক ব্যবসায়ী এই জেলায় বিদ্যমান। সদরে অনেক মাছের আড়ত রয়েছে যা জেলার অর্থনীতির মূল চালকা শক্তি। চাঁদপুর সদরের উপজেলার বাবুরহাট বড় বড় বহু শিল্প কলকারখানা রয়েছে। এই জায়গাটিতে সরকারি বিসিক শিল্প নগরী ঘোষণা করে। এই এলাকাটি শুধু চাঁদপুরের নয়, পুরো বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ শিল্প নগরী। চাঁদপুরে উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ মিজানুর রহমান এবং অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম, বাংলাদেশের বর্তমান জাতীয় অধ্যাপক, বাংলা একাডেমি ও নজরুল ইনস্টিটিউটের সভাপতি। তিনি লেখক এবং দেশের প্রথম নজরুল গবেষক, সাবেক প্রথম উপাচার্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শামসুল আলম অর্থনীতিবিদ, অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন আহমেদ তৃতীয় উপাচার্য বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। এছাড়াও রয়েছেন চাঁদপুরের বরেণ্য রাজনীতিবিদগণ। তাছাড়া রয়েছেন এক নং সেক্টরের sector commander major Rafiqul Islam Biruttam এবং বীরউত্তম খেতাবপ্রাপ্ত আরও এমন অনেক রয়েছেন চাঁদপুর জেলায়। চাঁদপুর জেলায় অনেক ব্যক্তিত্ব রয়েছেন যাদেরকে আমি এই ভিডিওতে অনেকের নাম বলতে পারতেছি না, কারণ চাঁদপুরে এত বিখ্যাত ব্যক্তিগণ রয়েছেন যাদের নাম নিয়ে শেষ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এখানেই চাঁদপুরের বর্ণনা শেষ করব। চাঁদপুরের বর্ণনা আরও অনেক রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা আসলে অনেকটাই অসম্ভব। তারপর আমরা চেষ্টা করেছি আমাদের মধ্য থেকে ঠিক যতটুকু তুলে ধরার আপনাদের মাঝে আমরা সেটা তুলে ধরেছি। যদি কোনো গ্যাপ থাকে আপনারা আমাদেরকে জানাবেন এবং আপনারা পরবর্তী ভিডিওটির জন্য আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।